আনন্দ অনুষ্ঠান পালন হোক মানব সেবায়, এই চিন্তাভাবনায় ফলস্বরূপ মেয়ের জন্মদিনে মানব সেবায় ব্রতী হলেন মেদিনীপুর শহরের অন্যতম সমাজসেবী অনয় মাইতি। চৌঠা জানুয়ারি ছিল অনয় মাইতির কন্যা সূচি মাইতির ষোলোতম জন্মদিবস। প্রত্যেকেই নিজের পরিজনদের জন্মদিবস পালন করেন কেক কেটে, বার্থডে পার্টি করে। কিন্তু ব্যতিক্রম মেদিনীপুর শহরের কর্নেলকোলা এলাকার বাসিন্দা অনয় মাইতি। তাই মেয়ে সূচি মাইতির জন্মদিনেই এক দুস্থ প্রতিবন্ধী বৃদ্ধকে সাহায্য করলেন ট্রাইসাইকেল দিয়ে। শনিবার পশ্চিম মেদিনীপুরের সবংয়ের খাগড়াগেরিয়া গ্রামের এক অসহায় প্রতিবন্ধী বৃদ্ধের হাতে ট্রাইসাইকেল তুলে দেন অনয় মাইতির পরিবার। সঙ্গে ছিলেন নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৌরভ বসু। অনয়বাবু বলেন, বিগত কয়েক বছর ধরে তিনি বিভিন্নভাবে মানব সেবা করে চলেছেন, কারণ তিনি মনে করেন যে কোনো আনন্দ অনুষ্ঠানে প্রকৃত আনন্দ এভাবেই মানব সেবা করে। তিনি তাই এভাবেই আজীবন মানব সেবা করে যাবেন। অন্যদিকে ট্রাইসাইকেল পেয়ে খুবই খুশি সবংয়ের খাগড়াগেরিয়ার অসহায় প্রতিবন্ধী বৃদ্ধ। তিনি এই সাহায্যের জন্য দুহাত তুলে আশীর্বাদ করেন অনয় মাইতির পরিবার সহ উপস্থিত সকলকে।
এই যে আজকে ট্রাইসাইকেল পেলেন, কিরকম লাগছে?
খুব ভালো লাগছে আমাকে। গরিব মানুষ, মোটা আবেদন করতে মোটামুটি পেয়েছি, আমি খুব আনন্দিত।
কতদিন ধরে এরকম অবস্থায় আছেন?
এটা হচ্ছে হয়েছে পঁচিশ তিরিশ বছর।
আচ্ছা, মানে হাঁটাচলা করতে পারেন না?
আচ্ছা, বাইরে না।
আচ্ছা, তাহলে অসুবিধা হতো হাঁটাচলা করতে?
হ্যাঁ, হাঁটা চলার একটা অসুবিধা মোটামুটি হতাম, দুটো লাঠি নিয়ে চলাফেরা করতাম আর কি।
এবার হাঁটা চলার ক্ষেত্রে, মানে যাতায়াতের ক্ষেত্রে অসুবিধা।
যাতায়াতের মোটামুটি সুবিধা করে দিয়েছে।
কি নাম আপনার?
শুভঙ্কর ঘোষ।
আমার মেয়ে সুচি মাইতির জন্মদিন, ষোলোতম জন্মদিন। সেই উপলক্ষে সকাল থেকেই আমরা সামাজিকমূলক কিছু কাজ, যেটা আমরা মাইতি পরিবারের তরফ থেকে বারে বারে বলে এসেছি যে আমরা জন্মদিন পালনটা করব মানব সেবায়। সকালবেলায় আমরা বৃদ্ধাশ্রমে গেছিলাম, আশ্রয় নামে যে বাস স্ট্যান্ডে পৌরসভার যে বৃদ্ধাশ্রম আছে ওখানে আমরা গিয়েছিলাম। ওখানে আমরা আমার মেয়ের কেক কেটেছি, ওনাদেরকে শীতবস্ত্র দিয়েছি, আবাসিকদের শীতবস্ত্র দিয়েছি এবং দুপুরবেলার অন্য খাবারটাও আমরা সেখানে পরিষেবা করেছি। আর আজকে আমরা এখন এসেছি সবংয়ের প্রত্যন্ত গ্রামে আমরা এসেছি। আমরা শুভঙ্কর ঘোষ মহাশয়, উনার দেখছেন তো দেখলেনই আমরা, ওনার এই অসহায় অবস্থায় উনি পড়ে আছে এখানে। ওনারা একটা আবেদন করেছিলেন, তো আমরা দু ভাই এখানে হ্যান্ডিক্যাপ আছে, তো আমরা টাই সাইকেলে একটা আবেদন করেছিল, সেই টাই সাইকেলটা দিতে আমরা মেদিনীপুর থেকে সবংয়ে ওনাদের বাড়িতে এসেছি। এসে আমরা আমাদের পরিবারের সবাই মিলে, আমাদের সাথে আমার ন নম্বর ওয়ার্ড কাউন্সিলর সৌরভ বসু আমার সাথে এসেছে, সুরজিৎ সরকার থেকে আরম্ভ করে আমাদের পরিবার সবাই আমরা এসেছি। আজকে এসে দেখলাম যে সত্যিকারেরই প্রকৃত গরিব মানুষকে আমরা এই টাই সাইকেলটি তুলে দিলাম। আমার নাম অনয় মাইতি।